আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভের শুরুতে তিনটি ব্রেকিং সংবাদ জানাবো, তারপর আলোচনা করব লুজান চুক্তির এক অজানা ইতিহাস নিয়ে, এক নিষিদ্ধ ইতিহাস নিয়ে। বাংলা ভাষায় কেউ কোনোদিন এই বিষয়টি নিয়ে কোনো আলোচনা করেনি অথবা শুনেনি। যারা ইতিহাস পছন্দ করেন তারা লাইভের শেষ অংশ দেখতে পারেন, যারা শুধুমাত্র সংবাদ শুনতে চান তারা লাইভের প্রথম অংশে গুরুত্বপূর্ণ কিছু সংবাদ পাবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসিয়ান সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে মালয়েশিয়াতে গিয়েছেন। মালয়েশিয়াতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তাকে রিসিভ করেছেন। তবে যাত্রাপথে তিনি কাতারে আমেরিকার ঘাঁটি আল উবেইদ ঘাঁটিতে রিফুয়েলিং এর জন্য তার বিমানকে থামিয়েছিলেন এবং সেই বিমানেই মিটিং হয়েছে কাতারের আমির শেখ তামিম বিন আল থানির সাথে। সেখানে Gaza র যুদ্ধবিরতি পরিস্থিতি নিয়ে কথা হয়েছে, আলোচনা হয়েছে এবং ফিলিস্তিনিদের সংকট সমাধানে কাতারের পক্ষ থেকে ট্রাম্পকে গুরুত্বপূর্ণ প্রস্তাবগুলোকে মনে করিয়ে দেওয়া হয়েছে। এই জায়গায় ডোনাল্ড ট্রাম্প বলেছে যে তারা অপেক্ষা করছে Gaza থেকে সকল বন্দীদের লাশের জন্য। আগামী আটচল্লিশ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ। ট্রাম্প সবকিছু ক্লোজলি মনিটর করছে। আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রী MarcoRubio. MarcoRubio বলেছে, আমরা মনে করি Gaza য় পার্মানেন্টলি Gaza কে দুই ভাগে ভাগ করার যে ইসরায়েলি পরিকল্পনা, আমরা এটির সাথে একমত নই। ফিলিস্তিনের এই শান্তি প্রক্রিয়াকে কিভাবে সামনে আগানো যায় এই বিষয়ে কাতার জোর দিয়ে কথা বলেছে। ডোনাল্ড ট্রাম্প কাতারের আমিরকে বলেছে, আপনারা চাইলে আপনারা চাইলে কাতারের পক্ষ থেকে সৈন্য পাঠাতে পারেন, তবে তুরস্কের সৈন্য Gaza য় যাবে কি যাবে না সেই বিষয়ে ইতিবাচক কিংবা নেতিবাচক কোনো সংবাদ বা বক্তব্য ট্রাম্প দেয়নি। আমেরিকান কর্মকর্তারাও কিছু বলেনি। এখন পর্যন্ত তুর্কি সেনারা Gaza য় যেতে পারবে না বলে যেই সংবাদ, সেই সংবাদের পুরোটা ইসরায়েলি সূত্র, ইসরায়েলিদের প্রচারণা, প্রপাগান্ডা। এখন পর্যন্ত আমেরিকান কোনো সোর্স থেকে এই ধরনের সংবাদ আমরা পাইনি। প্রিয় দর্শক, তুরস্কের মধ্যপ্রাচ্যকে নিয়ে যেই গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড চলছে সেই বিষয়ে একটি ব্যাখ্যামূলক বিশ্লেষণমূলক কলাম লিখেছে Israel এর একজন নিরাপত্তা বিশ্লেষক, তার নাম মাইকেল এস ওয়াইস। তিনি দাবি করেছেন তুরস্ক এখন Israel এর জন্য একটা নিরাপত্তা ঝুঁকি। তার মতে এরদোয়ান তার অনুগত ইব্রাহিম কালিন এবং হাকান ফিদানের সাথে তার নব্য উসমানীয় স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা করছেন।
তিনি তুরস্কের গোয়েন্দা সংস্থা মিতকে এখন পরিপূর্ণরূপে একটি ফরেন পলিসি অর্গানাইজেশনে দাবি করেছেন। ইসরায়েলি এই বিশ্লেষক বলছে, তুরস্কের গোয়েন্দা সংস্থা যেন এখন Israel এর পররাষ্ট্রনীতিগুলোকে, মধ্যপ্রাচ্যকে নিয়ে Israel যে পরিকল্পনা করছে, কর্মকাণ্ড করছে, সবগুলোকে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করছে। আমরা মধ্যপ্রাচ্যের রাজনীতি নিয়ে আপনাদেরকে প্রতিনিয়ত সংবাদ দেই, সেই সংবাদ অব্যাহত থাকবে। আপনারা দেখছেন তুরস্ক থেকে প্রচারিত TurkiyePediaNews. তবে আজকে আমরা এই নিউজে ইতিহাসের এমন এক চ্যাপ্টারের অনুসন্ধান আপনাদেরকে দিতে চাই যা শুনলে আপনাদের রোম শিহরে উঠবে। লুজান চুক্তির নাম আলোচনা আপনারা অনেক শুনেছেন। এই চুক্তির আগে উসমানী সালতানাতকে উচ্ছেদ করা হয়েছিল। এই চুক্তির পরে উসমানী খিলাফতকে উচ্ছেদ করা হয়েছিল। এই চুক্তির মাধ্যমে আধুনিক তুরস্কের মানচিত্র তৈরি করা হয়েছিল। এই চুক্তির মাধ্যমে তুরস্ক থেকে কেড়ে নেওয়া হয়েছিল মিশর, লিবিয়া, আরব জাহান, সাইপ্রাস সহ অনেক গুরুত্বপূর্ণ জমিনের উপর তুরস্কের সার্বভৌমত্ব। এই চুক্তির মাধ্যমে তুরস্ককে বঞ্চিত করা হয়েছিল ইরাক, Syria র তেল থেকে। এই চুক্তির বিরুদ্ধে তুরস্কের ইসলামপন্থী নাগরিকরা আবার এই চুক্তিকে বিজয় বলে মনে করে তুরস্কের সেকুলাররা, তুরস্কের বিরোধী দল সিএইচপি। এই চুক্তি তুরস্কের জন্য জয় না বিজয়, এই বিষয়টি নিয়ে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়টি আজকে আমরা তুলে ধরছি, এই চুক্তিতে স্বাক্ষরকারী একজন, লুজান চুক্তিতে কি হয়েছিল, কারা সেকুলার তুর্কি তৈরি করেছিল, কারা উসমানী খিলাফত উচ্ছেদ করেছিল, কিভাবে করেছিল এবং তাদের ঘনিষ্ঠ এই ব্যক্তি এমন সব তথ্য প্রকাশ করে গেছেন যেটি প্রকাশ করা হয়েছিল তার মৃত্যুর পরে এবং তুরস্কের ইতিহাসে এক ভূমিকম্প তৈরি হয়েছিল। সেই বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে জানাবো। প্রিয় দর্শক, লুজান চুক্তি জয় না পরাজয় সেই বিষয়ে একটা প্রশ্ন রাখি আপনাদের কাছে। আপনারা লুজান চুক্তিকে তুরস্কের বা উসমানী খিলাফতের জন্য জয় মনে করেন না বিজয় মনে করেন? একটি ছবি দেখিয়ে এই আলোচনার ভেতরে প্রবেশ করব। লুজান চুক্তির অন্যতম স্বাক্ষরকারী এই ব্যক্তি হলো রেজা নূর। তিনি তৎকালীন তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, তুরস্কের প্রথম শিক্ষামন্ত্রী, তুরস্কের প্রথম স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী। ওনার মাথায় যে টুপিটি দেখছেন অনেকটা জিন্না টুপির মতো, ওসমানীরাও এই টুপিকে পরতো। এটাকে কুয়ায়ে মিল্লিয়া টুপি বলা হয়, প্রতিরোধের টুপি। তুরস্কের স্বাধীনতা যুদ্ধে এই টুপিটা পড়েছে। লুজান চুক্তিতে যারা অংশগ্রহণ করেছিল তারা লুজানে যাওয়ার সময় সবার মাথায় এই টুপিটা ছিল, দেখেন প্রত্যেকের মাথায়।
কিন্তু লুজান চুক্তি স্বাক্ষর শেষে তারা যখন লুজান শহর থেকে ফিরে আসে, তখন তারা ইউনানিস্তান তথা গ্রিসের তথা ইংল্যান্ডের তথা ইহুদিদের এই হ্যাট টুপি পরা অবস্থায় ছবির পোজ দেয়। শুধু এই ছবিটা পরে না, তারা এই টুপিটিকে তুরস্কে নিয়ে আসে। তুরস্কের জাতির জনক থেকে শুরু করে সবাই এই টুপি পরে এবং এই টুপিটাকে তুরস্কের সরকারি কর্মকর্তাদের জন্য বাধ্যতামূলক করা হয়। এই টুপি পরতে অস্বীকৃতি জানানোর কারণে অনেক আলেমদেরকে ফাঁসিও দেয়া হয়। তো একটা জাতি যদি একটা চুক্তিতে জয়লাভ করত, তাহলে তো তাদের টুপিটা পরার কথা ছিল ব্রিটিশদের কিংবা গ্রিকদের, কিন্তু তাদের মাথায় দেখা দিল গ্রিক বা ব্রিটিশদের টুপি। তাহলে জয়টা কাদের? শুধু টুপি নিয়ে একটি কথা বললাম, কিন্তু আজকের এই আলোচনায় লুজানের যেই জিনিসগুলো কথা বলবো, দেখুন, লুজান চুক্তি স্বাক্ষর হওয়ার পর একটি ওসমানী পত্রিকা, এই পত্রিকায় লুজান চুক্তি স্বাক্ষরকারী তিনজন ব্যক্তির নাম আছে। সবার উপরে ইসমত ইনুনু, আতাতুর্কের সেকেন্ড ম্যান, পরবর্তীতে তুরস্কের প্রেসিডেন্ট হয়েছিলেন, এবং টুপি পরা আরেকজন ব্যক্তি যাকে দেখা যাচ্ছে তিনি হলো রেজা নূর। এই রেজা নূরের জীবন এবং কিতাবের উপর ভিত্তি করে আমাদের আজকের লাইভে আমরা আপনাদেরকে অসাধারণ কিছু তথ্য দিব। কে ছিল এই রেজা নূর? প্রথম পরিচয় পাওয়া গেল তিনি লুজান চুক্তির স্বাক্ষরকারীদের একজন ছিলেন। লুজান চুক্তি যারা স্বাক্ষর করে, এই যে লাল দাগ দেওয়া এই ব্যক্তিটি হলো রেজা নূর। এই রেজা নূর পেশায় একজন ডাক্তার, তিনি একজন মেডিকেল ডাক্তার। তুরস্কের সিনপ শহরে তার জন্ম হয়েছিল। ইস্তাম্বুলে সুলতান আব্দুল হামিদের প্রতিষ্ঠিত ওসমানী সাম্রাজ্যের সবচেয়ে বড় মিলিটারি হসপিটালে তিনি পড়াশোনা করেছেন। সেই হসপিটালে মেডিকেল কলেজে পড়াকালেই তিনি ইত্তেহাদ ভে তারাক্কি ইউনিয়ন অ্যান্ড অ্যাকর্ড নামের একটি গুপ্ত সংগঠনের সাথে জড়িত হয়। এই সংগঠন সেই সংগঠন যারা তুরস্কের মিলিটারি একাডেমির স্কুলে এবং মেডিকেল কলেজগুলোতে গোপন সংগঠন গড়ে তোলে এবং সংগঠনের সকল সদস্যকে হাত কেটে রক্ত বের করে সেই রক্ত ধরে শপথ নেওয়ায় তারা ওসমানী খিলাফতকে উচ্ছেদ করবে, ওসমানী সালতানাতকে উচ্ছেদ করবে এবং একটা মডার্ন আধুনিক সেকুলার রাষ্ট্র তৈরি করবে। এই দলটির প্রতিষ্ঠাতাদের অনেকেই বিভিন্ন জাতির লোক ছিল, বিশেষ করে একটি জাতির লোক অনেক বেশি ছিল, নাম নিলাম না, আপনারা ধারণা করে কমেন্টে জানাতে পারেন। তবে অল্প কিছু বলদ গর্দভ মুসলমান ছিল যাদেরকে তুর্কি জাতীয়তাবাদের কথা বলে এই দলে ভেড়ানো হয়েছিল। তাদের অনেকের ভেতরে ছিটাফোঁটা ইমান ছিল। এই ব্যক্তি রেজানুর, তার বাবা দাদা পরিবার ইমাম ছিল, তারা আলেম ওলামা পরিবারের ব্যক্তি ছিল।
যে কারণে অনেক বেশি তুর্কি জাতীয়তাবাদী হলেও ইসলামের প্রতি ন্যূনতম একটি ভালোবাসা হৃদয়ের কোনো এক কোণে ছিল। শেষ বয়সে এসে দেখেছেন জীবনে যা করেছেন তার সবই ভুল, এবং যাদের সাথে মিশেছিলেন তারা তুরস্ক তুর্কি জাতির শ্রেষ্ঠত্বের কথা বলে কিভাবে পদে পদে ইসলামকে কুরবানি দিয়েছে, কিভাবে উসমানী সালতানাতকে উচ্ছেদ করেছে, এবং তারা যেই ধরনের রাষ্ট্র চেয়েছিল সেই ধরনের রাষ্ট্র হয়নি। তিনি তিনি মৃত্যুর আগে একটি বই লিখেছেন চার খণ্ডে। সেই বইটি তিনি ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরিতে দিয়ে গিয়েছেন এবং বলেছেন উনিশশো ষাট সালের পরে যেন এই বই প্রকাশ হয়। যখন তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন ইস্তাম্বুলে উনিশশো বিয়াল্লিশ সালে, তখন তুরস্কের বিরোধী দল সেকুলার সিএইচপির পত্রিকায় তার ভূয়সী প্রশংসা করা হয়, তার অনেক অবদানের কথা বলা হয়। কিন্তু যখন তার এই বইটি প্রকাশ হয় তখন তাকে পাগল বলা হয় এবং তার এই বইয়ের তথ্যগুলো মিথ্যা প্রমাণ করার চেষ্টা করে। আমরা চার খণ্ডে লিখিত পনেরোশো পৃষ্ঠার এই ঐতিহাসিক বই নিয়ে কথা বলবো। তার আগে এই ব্যক্তির জীবন থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। প্রথমে বলেছিলাম যে রিজা নূর তিনি ডাক্তার ছিলেন, মেডিকেল কলেজে পড়ার সময় এই গুপ্ত সংগঠনের সদস্য হয়েছিলেন এবং উনিশশো এক সালে তিনি মেডিকেলের পড়াশোনা সমাপ্ত করেন। উনিশশো সাত সালে মেধাবী ডাক্তার হিসেবে মেডিকেল কলেজের শিক্ষক হিসেবে নিয়োগ পান এবং মিলিটারি মেডিকেল কলেজ হিসেবে তিনি মেজর পদেও নিয়োগ পান। উনিশশো আট সালে তার দল, গুপ্ত দল ইত্তেহাদ তারাক্কি সুলতান আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করে। সেই সময় তাকে তার মায়ের মানে দেশ সিনপ থেকে, তার এলাকা সিনপ থেকে এমপি ঘোষণা দেওয়া হয়। এমপি হওয়ার কিছুদিন পর তিনি দেখেন তার দল এতদিন যে আদর্শের কথা বলে সুলতান আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করেছে, কিন্তু দেখা গেল তারা সেই কাজ করছে না, তারা রাষ্ট্রের সব জায়গা থেকে ইসলাম মুছে ফেলছে। তাদের এই কর্মকাণ্ড তাকে বিক্ষুব্ধ করে তোলে এবং তিনি দলের বিরুদ্ধে কথা বলা শুরু করেন। এ কারণে দল থেকে তাকে বহিষ্কার করা হয়। শুধু দল থেকে নয়, তাকে মেডিকেলের চাকরি থেকে বহিষ্কার করা হয়, তাকে সেনাবাহিনীর পদ থেকে প্রমোশন থেকে ডিমোশন দেয়া হয়। কিন্তু তিনি থেমে যাননি, তিনি আরেকটি বিরোধী দল তৈরির কাজ করেন। ঠিক অনেকটা আমাদের দেশের মেজর জলিলের মতো। মেজর জলিল যিনি যুদ্ধ করেছিলেন বাংলাদেশের স্বাধীনতার জন্য, সেক্টর কমান্ডার ছিলেন, কিন্তু স্বাধীনতার শেষ লগ্নে দেখলেন যে ভারতীয়রা এই দেশের সবকিছু লুটপাট করছে। তিনি তার বিরুদ্ধে প্রতিবাদ করেন, যেতে হয় জেলে। এই ব্যক্তিকেও তিন মাস জেলে যেতে হয়। জেল থেকে মুক্ত হয়ে তিনি চলে যান মিশরে স্বেচ্ছা নির্বাসনে। তিনি ছয় সাত বছর মিশরে থাকেন। তারপর এই ইত্তেহাদ দলের ক্ষমতার পতন হয়, প্রথম বিশ্বযুদ্ধে তারা পরাজিত হয়, উসমানী সাম্রাজ্য টুকরা টুকরা হয়ে যায়। তখন তিনি আবার ফিরে আসেন দেশে। কামাল আতাতুর্কের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তাকে আবারও এমপি বানানো হয়, তাকে তুরস্কের প্রথম শিক্ষামন্ত্রী বানানো হয়, তাকে তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী বানানো হয়। দুইবার তিনি এমপি ছিলেন। কিন্তু উনিশশো ছাব্বিশ সালে তিনি দেখতে পান যারা আতাতুর্কের পলিসির বিরোধিতা করছে তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে, আতাতুর্ককে হত্যা করতে চায় অথবা গুপ্ত হত্যার একটি ষড়যন্ত্রের একটি ঘটনা আছে। উনিশশো ছাব্বিশ সালে ইজমিরে একদল লোক ইত্তেহাদ তেরাক্কির যারা আতাতুর্ককে হত্যা করতে চায়। ঘটনাটা কতটুকু সত্য মিথ্যা এগুলো নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু এই উসিলায় ছয় জনকে চারজনকে ফাঁসি দেওয়া হয়, ছয় জনকে নির্বাসনে পাঠানো হয় এবং প্রায় আটান্ন জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এবং আলী রেজা বলছেন যাদের বিরুদ্ধে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে তাদেরকে রাজনৈতিক কারণে ফাঁসি দেওয়া হয়েছে এবং তাদের মুখ বন্ধ করার জন্য, অন্যদের মুখ বন্ধ করার জন্য। তিনিও আতাতুর্কের দল, রাজনীতি সব ছেড়ে চলে যান স্বেচ্ছা নির্বাসনে। যতদিন আতাতুর্ক জীবিত ছিল ততদিন তিনি দেশে ফিরেননি। উনিশশো চব্বিশ থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত ফ্রান্সের রাজধানী প্যারিসে থাকেন, তেত্রিশ থেকে আটত্রিশ সাল পর্যন্ত মিশরে থাকেন। সেই সময় তিনি লিখে গিয়েছেন তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বই হায়াত বে হাতিরাম, মানে আমার লাইফ অ্যান্ড মেমোরি, স্মৃতি। এই বইটি তিনি কিন্তু তখন প্রকাশ করেননি। তিনি বিশ্বের শ্রেষ্ঠ চারটি লাইব্রেরিতে বইটির চারটি কপি দান করেন, একটি ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরি, একটি বার্লিনের লাইব্রেরি, একটি লেইডেন ইউনিভার্সিটি লাইব্রেরি, এরকম চারটি ইউরোপিয়ান দেশে তিনি দিয়ে যান। তিনি ভেবেছিলেন আতাতুর্ক হয়তো পঞ্চাশ ষাট সাল পর্যন্ত বাঁচবে, এত তাড়াতাড়ি মারা যাবে তিনি ভাবেননি। এবং তিনি তিনি বলেন যে এই বইটিকে উনিশশো ষাট সালের পরে প্রকাশ করতে হবে। পরবর্তীতে উনিশশো আটত্রিশ সালে আতাতুর্ক মারা যায়। আটত্রিশ সালে তিনি দেশে ফিরে আসেন, বিয়াল্লিশ সাল পর্যন্ত দেশে ছিলেন। সেই সময়ও তিনি লেখালেখি করেছেন, তবে আতাতুর্কের বিরুদ্ধে বা তাদের বিরুদ্ধে খুব বেশি কিছু লেখেননি। কিন্তু ঘটনার বিপত্তি বাধে উনিশশো ষাট সালে তার এই বইটি নিয়ে আবার আলোচনা আসে এবং উনিশশো সাতষট্টি সালে এই বইটি তুর্কি ভাষায় অনুবাদ হয়। খেয়াল করেন তুর্কি ভাষায় কিভাবে অনুবাদ হয়, যেই লেখক উসমানী ভাষায় লিখেছেন, কারণ সেই সময় তুরস্কের সবকিছু ছিল উসমানী ভাষা। এমন একটা পরিবর্তন আনা হয়েছিল সেকুলার রিপাবলিক বানানোর জন্য, তুরস্ককে তুরস্কের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দেওয়া হয়েছিল। অতীতের কোনো ইতিহাস তুর্কিদেরকে জানতে দেওয়া হয়নি।
কারা তাদের নায়ক, কারা তাদের ভিলেন, তারা নিজেরাই ভুলে গিয়েছে। আমি আমার ইউনিভার্সিটির ক্লাসে আমার শিক্ষার্থীদেরকে বলি যে তোমরা যে তোমাদের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস পড়বা, সেই সময়ের কোনো একটা পত্রিকা কি তোমরা পড়তে পারো? পড়তে পারে না, কারণ সেটা উসমানী ভাষায়। পরবর্তীতে তাদেরকে যা শেখানো হয়েছে তাদের সেগুলোই জানতে হয়। এখন এই বইয়ে তিনি এই বইয়ে তিনি আতাতুর্ক কে ছিলেন, তার সাথে থাকা সঙ্গীরা কে ছিল, লুজান চুক্তিতে তাদের কি ভূমিকা, তার আগে কি ভূমিকা, পরে কি ভূমিকা, তিনি যেহেতু তাদেরই একজন ছিলেন, তিনি সব কিছু লিখে গিয়েছেন। পনেরোশো পৃষ্ঠার একটি বই। এই বই বের হওয়ার পর তুলপাড় শুরু হয়ে যায় তুরস্কে। তুরস্কে একটি আইন আছে, আতাতুর্কের বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না, কোনো সমালোচনা করা যাবে না। বিশ্বের একমাত্র নেতা যার বিরুদ্ধে আলোচনা, সমালোচনা, গবেষণা কোনো কিছু যাবে না, শুধু প্রশংসা করা যাবে। যে কারণে এই বইটিকে নিষিদ্ধ করা করা হয়। পরবর্তীতে এই বইটিকে বাজেয়াপ্ত করা হয়, সকল কপি সংগ্রহ করে ফেলা হয়। তারপর আরো কয়েক বছর পর এই বইটির একটি সংশোধিত ভার্সন বের হয় যে ঠিক আছে, আতাতুর্কের অংশটাকে আমরা বাদ দিলাম, অন্যগুলো আবারও সেটাকে নিষিদ্ধ করা হয়, আবারও সেটাকে বাজেয়াপ্ত করা হয়, বাজার থেকে সব বই কেড়ে নেওয়া হয়। সুতরাং আমরা এই আলোচনায় যেই জিনিসটা পেলাম সেই জিনিসটা হলো লুজান চুক্তির নামে, লুজান চুক্তির আগে যে সালতানাতকে উচ্ছেদ করা হয়েছিল, পরবর্তীতে যে খিলাফত উচ্ছেদ করা হয়েছিল, এখানে ইতিহাসের এমন কিছু ঘটনা আছে যেটা কাউকে জানতে দেয়া হচ্ছে না, নিষিদ্ধ করে রাখা হয়েছে, বাজেয়াপ্ত ইতিহাস। তুরস্কে আইন থাকার কারণে এই বিষয়ে বিস্তারিত বলা কঠিন। প্রেসিডেন্ট এরদোয়ান লুজান চুক্তির বিরুদ্ধে প্রায় সময় কথা বলেন। তিনি বলেন যে আমাদেরকে লুজান চুক্তির মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিগুলো আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। প্রেসিডেন্ট এরদোয়ানের লুজান সম্পর্কে একটু আলোচনা আপনাদেরকে শোনাতে চাই।
bin dokuz yüz yirmide bize Sevr'i gösterdiler. bin dokuz yüz yirmi üçte Lozan'a bizi razı ettiler. Birileri de bize Lozan'ı zafer diye yutturmaya çalıştılar.
বিষয়টি অনেক সেন্সিটিভ, এই বিষয়ে অনেক গবেষণার দাবি রাখে। আমাদেরকে যে ইতিহাস জানানো হয়েছে, যে ইতিহাস শোনানো হয়েছে, সেই ইতিহাস ব্রিটিশদের লেখা, এবং ব্রিটিশদের লেখায় ইতিহাসে অনেক বিষয় রয়েছে যেগুলো আসেনি, যে বিষয়গুলো তুরস্কের ভেতর থেকেও প্রচার করা হচ্ছে না, প্রকাশ করার হচ্ছে না। তবে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোকপাত করব এবং একশো বছর আগে তুরস্ককে যেভাবে থামিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, সেই তুরস্ক নতুন করে আবার জেগে উঠছে। সেই তুরস্ক তুরস্কের বাইরে ওসমানী সালতানাতের হারিয়ে যাওয়া এলাকাগুলোতে আবার নিজের প্রভাব বিস্তার করছে। লিবিয়া, বলকান থেকে Syria, Syria থেকে ইরাক, ইরাক থেকে লেবানন, চলে আসছে Gaza র দিকে। Gaza র ভেতরে তুর্কি পতাকা উঠছে। এই বিষয়টি আমাদেরকে আশাবাদী করে আগামী দিনে আবারও বিশ্ব শক্তি হিসেবে, বিশ্বের শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে তুর্কিরা অবদান রাখতে যাচ্ছে, ঠিক উসমানীদের মতো। হয়তো তাদের মাথায় পাগড়ি থাকবে না, হয়তো তাদের মুখে এই মুহূর্তে দাড়ি দেখা যাবে না, কিন্তু তারা ফিরে এসেছে তাদের পূর্বপুরুষদের সত্যিকার পথে। এবং তুরস্কের ক্ষমতায়, তুরস্কের সিংহাসনে এখন যারা বসেছে তারা সত্যিকারের তুরস্কের নাগরিক এবং সত্যিকারের মুসলমানরাই তুরস্ক পরিচালনা করছে। আমরা আপনাদেরকে এই সংবাদগুলো, এই ইতিহাসগুলো বারে বারে শোনাবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, TurkiyePediaNews অনুবাদ করার, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পরবর্তী ভিডিওতে কি বিষয়ে জানতে চান কমেন্টে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।